হ্যালো এভরিওয়ান, আজকে আমি গেছিলাম শিমুরালিতে, মানে আমার বাবার বাড়িতে। ওখানে সংকীর্তন হচ্ছে। একদিন ধরেই ভাবছিলাম যাব যাব, কিন্তু আজকে শেষ দিনে গিয়ে আমি পৌঁছেছি, মানে আজকে মহাভোগ দেওয়া হবে। তো বাড়ি গিয়ে দেখি কেউ বাড়ি নেই, মা গেছে ওই সংকীর্তনে, বাবা কাজে গেছিলো। তা আমি আর আমার মেয়ে দুজনে মিলে ওয়েট করছিলাম। তারপরে বাবা কিছুক্ষণ পরে এলো। তারপরে বাবা রেডি হয়ে বললো চল আমরাও যাই ওইখানে। তো ওইখানে গিয়ে দেখলাম সব কিছু, ওখানে অনেক ভিড় ছিল, খুব ভালোই কৃষ্ণ নাম নেওয়া হচ্ছিল, মানে কীর্তন হচ্ছিল, প্রচুর মানুষ ছিল ওখানে। আমি ভেবেছিলাম আমার মেয়ে ওখানে গিয়ে কান্নাকাটি শুরু করবে বাড়ি আসার জন্য, কিন্তু ও কী করছে তোমরা দেখো, মানে কোনো ভয় টয় তো কিছু নেই। ও প্রথমে কুকুরটাকে ধরতে যাচ্ছিল। প্রথমে ভাবছিলাম দেখাচ্ছে দূর থেকে কুকুরটাকে, কিন্তু তারপরে দেখি ওকে ধরতেই যাবে ও। তো যাই হোক, আমরা কুকুরটাকে তাড়িয়ে ফাড়িয়ে দিলাম। তারপরে দেখলাম ও আমাদের হাত ছেড়ে দিয়ে ওকে ধরে রাখা যাচ্ছে না, ও ঘুরে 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 বেড়াবে। অতটা জায়গা পেয়ে ও মানে দৌড়ে বেড়াচ্ছে, আর লোকজন দেখে গান হচ্ছে, নাচ হচ্ছে, ও মানে একদম উৎফুল্ল হয়ে গেছিলো ওখানে। হ্যাঁ, আমি প্রথমে ওকে ছেড়েই দিয়েছিলাম, কিন্তু মাঠটা অতটা সমান না যে ও ভালোভাবে হাঁটতে পারবে। তো ভালোভাবে হাঁটতে পারছিল না, বারবার পড়ে যাচ্ছিল, তার জন্য ওকে ছেড়েও রাখা যাচ্ছিল না। তারপরে ওকে নিয়ে গিয়ে একটা বাইকের ওপর বসানো হলো। ও ওখানে বসে বসে নাচ করছিল, ও বেশ ভালোই এনজয় করেছে। তারপরে আমি বাবাকে বললাম তুমি ওকে কোলে নিয়ে গিয়ে ফ্যানের নিচে গিয়ে বসোগে। তা বাবা ওকে কোলে নিয়ে গিয়ে বসেছিল, চারপাশে ও ঘুরছিল, দেখছিল একটুখানি, মানে প্রায় দশ মিনিট মতো বসেছিল। তারপরে তারপর আমি ওকে বাড়ি নিয়ে এসে খাইয়ে দিয়েছিলাম। ওর খাওয়ার টাইমটা হয়ে গেছিলো, তো আমি ওকে খাইয়ে দিয়েছিলাম, তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। বাবা আর ও দুজনাই বাড়িতে ছিল। তারপরে মা মাঝখানে বাড়িয়েছিল, মার সাথে আমি চলে গেছিলাম আবার ওইখানে। ওখানে পুজো স্টার্ট হয়ে গেছিলো। তখন আমি যখন গেছিলাম তখন দেখছি পুজোতে আরতি হচ্ছে, অনেক কিছু দিয়ে আরতি করলো। তারপরে সবাই ওখানে কি আরতির সাথে কি হাততালি দিয়ে দিয়ে নাচছিল, আর ওদিকে কীর্তনের গান তো হয়েই যাচ্ছিল। তারপরে কিছুক্ষণ পরে দেখলাম যে একটা রিচুয়াল হচ্ছে, মানে একটা ছেলে মাথায় হাঁড়ি নিয়ে দাঁড়িয়েছিল। তারপরে ওই হাঁড়িটাকে নিচে ফেলবে আর সবাই মিলে ওই হাঁড়ির মধ্যে হাত ঢুকিয়ে কিছু একটা নেওয়ার চেষ্টা করবে। আমিও অনেক ভিডিও করার চেষ্টা করেছি, আমি হাত দিয়েছি ওর মধ্যে, কিন্তু ভিডিওতে আসেনি। এটাকে ওরা বলছিল কুঞ্জভঙ্গ রিচুয়াল। তো তো তারপরে হলো প্রসাদ বিতরণ হচ্ছিল, সবাই সারা মাঠ জুড়ে খেতে বসে গেছিলো।
তো আমিও বসে গেছিলাম তার মধ্যে। মা গেছিলো বাড়িতে, কারণ মেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। আমি বললাম যে আমি একবারে খেয়ে দিয়ে তারপরেই যাব, তুমি গিয়ে একবার দেখো গে মেয়েকে। তারপরে ওখানে আমরা খেতে বসে গেছিলাম। ওখানে দিয়েছিল খিচুড়ি, একটা তরকারি আর মিষ্টি দিয়েছিল, কিন্তু আমি মিষ্টি খেতে পারিনি। তার আগেই আমি উঠে চলে এসেছিলাম, কারণ আমার একটু চিন্তা হচ্ছিলো মেয়ের জন্য। তারপরে সোজা বাড়ি চলে এসেছিলাম, মানে হলো আমার শ্বশুর বাড়িতে চলে এসেছিলাম বাবার বাড়ির থেকে প্রসাদ টসাদ খাওয়া হয়ে গিয়ে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? তোমরা কি কখনো এরকম কীর্তনে গেছো? যদি গিয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ওই কুঞ্জভঙ্গ ব্যাপারটা কি হয় সেটাও যদি জেনে থাকো তাহলে আমাকে কমেন্টে প্লিজ ডিটেলসে জানিয়ে দিও। আর এইটুকুনি ছিল আমার ভিডিওটা, আজের মতো টাটা।